হ্যালো বন্ধুরা, আজকের আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, বাঙালি পায়েস। এই দেখো, টেস্টি ফুড, মজাদার সুস্বাদু পায়েস। প্রথমে চালটা আমি ধুয়ে নিয়েছি, আতপ চাল হবে ওটা, চাই গোবিন্দভোগ চালও নিতে পারে। তারপরে আমি দুধটাকে এইভাবে ফুটিয়ে নিচ্ছি। আমি এক কিলো আড়াইশো চালের এক কিলো দুধ নিয়েছি। দেখো, দুধটা যেই ফুটে উঠবে সেই ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবে। তারপরে কিছুক্ষণ ফোটার পরে দু চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দেবে। পায়েসটা সর্বসময় এইভাবে নাড়তে থাকবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে, বসে যাবে। আর ভালোভাবে চালটা কিন্তু পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রেখে দেবে ধুয়ে। এই দেখো, এইভাবে ফুটছে, ফুটে চালটা যেই সেদ্ধ হয়ে যাবে বাতাসা দিয়ে দিলাম। বাতাসা দিয়ে পায়েসটা করলে ভালো হয়, আর চিনি দিয়ে করলে কি হয়, জল কেটে যায়। আর বাতাসা দিয়ে পায়েসটা করলে পায়েসটা টাইট টাইট পরে মোটামুটি ভালো হয়। আর এই দেখো, তারপর আমার হয়ে গেছে পায়েসটা। এবার আমি কাজু বাদাম দিয়ে দিলাম কুচো কুচো করে, কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। আর স্বাদ মতন হালকা একটু নুন দিয়ে দিচ্ছি। নুন কিন্তু কম করে দেবে, বেশি দিলে ভালো লাগবে না। এবার হয়ে গেছে, আমি একটু বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, তবে বাটারটা দিলে ভালো হয়। পায়েসটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।